Hello friends, welcome to my channel Travel with Pranab. গত পর্বে আমি আপনাদের লখনউয়ের অলিতে গলিতে ঘুরিয়েছি। এই পর্বে আমি আপনাদের নিয়ে যাব নৈনিতাল এবং তার আশেপাশের বিভিন্ন দ্রষ্টব্য জায়গায়। লখনউ থেকে রাত এগারোটা পঁচিশের কাঠগোদাম এক্সপ্রেস ধরে সকাল আটটার মধ্যে আমরা পৌঁছে গেলাম কাঠগোদাম। আমাদের যেহেতু আগে থেকে কোনো গাড়ি বুক করা ছিল না, সেই জন্য কাঠগোদাম স্টেশনের বাইরে বিরাট বড় ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে দেখে শুনে একটা ভালো দেখে ইনোভা বুক করলাম। যারা কাঠগোদাম হয়ে কুমায়ুন যেতে চান তারা চাইলে কাঠগোদাম স্টেশন থেকে গাড়ি দেখে শুনে স্পট বুক করতেই পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু কেউ যদি অ্যাডভান্স বুক করতে চান তাহলে আমাদের ড্রাইভারের নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। কাঠগোদাম নেমে আমরা গাড়ি বুক করলাম। গাড়ি বুক করে এই যে দশ কিলোমিটার দূরে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করবো বলে, ব্রেকফাস্ট চাও চায়। তো রেস্টুরেন্টটার পেছন দিক থেকে চারিপাশের প্রকৃতি সত্যি খুবই সুন্দর। আর এই যে নিচে বয়ে চলেছে গোলা নদী। একেবারে সকাল নটা বাজে, চারিপাশের দৃশ্য মনোময়, মনোমুগ্ধকর। এই যে আমরা খেতে বসেছি। কুটু, কেরম লাগছে? কুটু কোথায় এসছো? কিরম লাগছে খাবার? আশেপাশের ভিউটা খুব সুন্দর, তাই তো? হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি নওকুচিয়া তাল বোটিং। আমরা বোটিং করবো, তাই তো? সবাই মিলে উঠছি বোটে। আমাদের সাতজনের একটা বোট।
এটা আমাদের সবার ফটো তুলে নাও, ভিডিও করে নাও।
হ্যাঁ নিচ্ছি। দরদাম যা হলো সাতশো টাকা।
আমি বোটিং চালাবো।
হুম,
বোটিং চালাবো।
নৌকুচিয়া তালে আমাদের বোট রাইড আরম্ভ হয়েছে। সবাইকে দেখা যাচ্ছে তো? বাহ, এদিকে লেকটাও দেখা যাচ্ছে। আর এই যে আমাদের কুট্টি সোনা একদম বোটিং জ্যাকেট পরে, লাইফ জ্যাকেট পরে বসে রয়েছে কুট্টি সোনা, তাই তো?
লাইফ লাইফ জ্যাকেট পরে আছে।
কুট্টি সোনা কেমন লাগছে?
হুম, এই যে
ও
হাই করো, হাই করো।
হাই করো, হাই করো, হাই করে দাও
এরকম ক্যামেরা কোয়ালিটিটা খুব সুন্দর, ভালো লাগছে। ও আচ্ছা, হুম, দেখতে পাচ্ছি।
নালে।
যে আমাদের সেভেন প্লাস ওয়ান আটজন মেম্বার, সব থেকে ছোট মেম্বার আমাদের কুট্টি সোনা। কুট্টি হাই করে দাও।
হাই করে দাও।
তোমার কেমন লাগছে?
না, একদম বাবাইয়ের মতো এসব কাণ্ড সময় করে।
কেমন লাগছে তোমার?
ঠিক আছে।
যারা নৈনিতালে গিয়ে লেক ট্যুর করবেন তারা অতি অবশ্যই নৌকুচিয়া তালে কিন্তু নৌকা ভ্রমণ করবেন, কারণ এখানকার নৌকাগুলো শিকারা টাইপের, যেটা কিন্তু ভীমতাল, সাততাল এমনকি নৈনিতালেও পাবেন না। আর এখানকার নৌকো ভ্রমণের মজা সত্যি আলাদা। ভীমতাল, নৌকুচিয়া তাল দেখে আমরা চলে এসেছি ভীমতাল। বিরাট বড় এলাকা জুড়ে ভীমতাল। আমরা এখানে বোটিং করব না, কারণ নৌকুচিয়া তালে খুব সুন্দর বোটিং করেছি। চারিপাশের প্রকৃতিটা এখানে বেশ সুন্দর, চমৎকার। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আলটিমেটলি চলে আসলাম সাততাল। সাততাল অ্যাকচুয়ালি সাতটা লেকের সমষ্টি, বেশ চমৎকার জায়গা। আর এখানে একটা ভিউ পয়েন্ট মতো করা আছে উপরে, যদিও দুলছে। এই ভিউ পয়েন্টে উঠেছি, জায়গাটা বেশ দুলছে, ভয় ভয়ও লাগছে অল্প অল্প। সাততাল লেকের একদম নিচেটাই আমাদের এবার kumayun ট্যুরের আজকে প্রথম দিন। প্রথম দিনে আমরা সকাল আটটায় কাঠগোদাম নেমেছি। কাঠগোদাম নেমে তারপর লেক ট্যুরটা করে আলটিমেটলি নৈনিতাল যাব। এবার আমাদের ট্যুরের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কিন্তু কোনো কোথাও বুকিং নেই। গাড়িও এসে বুকিং করেছি, নৈনিতালেও আমাদের হোটেল খুঁজতে হবে বা বিভিন্ন জায়গায়। তো প্রধানত অক্টোবর মাসটা কিন্তু সিজন নয়, অফ সিজন। বাঙালি এবং গুজরাটিরাই প্রধানত এখানে আসে। লেকের ধারে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো একটা ঠান্ডা ঠান্ডা ভাব, খুব সুন্দর লাগছে।
আমরা nainital লেক ট্যুর করে এই সাড়ে তিনটে নাগাদ নৈনিতালে চলে আসলাম। এই নৈনিতাল ম্যাল রোডে নৈনি লেকের ধারে আমরা একটা ঘর নিয়েছি, সেন্ট্রাল হোটেল। সেন্ট্রাল হোটেলে ঘরটা বেশ বড় সড়ো। এই যে আমাদের কুট্টু সোনা বসে অলরেডি কার্টুন দেখা আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, ঘরটা কিন্তু খুব সুন্দর ভিউ রুম। এই যে জানলা দিয়ে নৈনি লেক দেখা যাচ্ছে, জানলা দিয়ে নৈনি লেক দেখা যাচ্ছে। সামনেও বেশ ফাঁকা ফাঁকা, বেশ বড় সড়ো। বাথরুম, বাথরুমটাও বেশ ভালোই। নৈনিতালে গিয়ে আমরা যে হোটেলে ছিলাম, হোটেল সেন্ট্রাল, তার সামনে বেশ বড় কিছু জায়গা ছিল ব্যালকনি টাইপের, যেখানে কুটু সুন্দর খেলাধুলো করে বেড়াতে পারছিল। আর হোটেলটা একেবারে ম্যাল রোডের উপরে এবং নৈনিতাল লেকের একদম পাশে। সুতরাং এখান থেকে সকাল বিকেল আমাদের ঘর থেকেই আমরা নৈনিতাল লেক দেখতে পাচ্ছিলাম। এবং আমরা যেহেতু নৈনিতাল লেক ভিউ রুম নিয়েছিলাম, সেই জন্য কোনো অসুবিধা কিছু হয়নি। আর কেউ যদি এই হোটেলে থাকতে চান তো এর ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা চান দান করে বিকেলে একটু হাঁটতে বেরিয়েছি। ওই যে বেশ জমজমাট ম্যাল রোড, নৈনিতাল, আর এই সাইডে নৈনিতাল লেক সুন্দর দেখাচ্ছে। নৈনি লেক, নৈনি লেকে বিকেল হয়ে গেছে, চাঁদ উঠে গেছে, চাঁদ উঠে গেছে, সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, আর আমরা ম্যাল রোড দিয়ে হেঁটে হেঁটে নয়না দেবী টেম্পলের দিকে যাচ্ছি। এই যে ম্যাল রোড। এসো, বাহ সুন্দর হচ্ছে, সুন্দর গাড়ি চড়ছে কুট্টু। চলো। সন্ধ্যের আলোকমালায় সজ্জিত নয়না দেবী টেম্পল, সে এক অসাধারণ নৈসর্গিক দৃশ্য। এখানেই বসে বসে কয়েক ঘন্টা কেটে গেল আমাদের। মনে হচ্ছিল এখানে যদি আরও কয়েক ঘন্টা কাটাতে পারতাম তাহলে মন্দ হতো না।
nainital লেকের রাতের দৃশ্য, চারিপাশের বিল্ডিংগুলোর আলোর ছায়া লেকে পড়েছে, খুবই চমৎকার। মর্নিং ওয়াকে বেরিয়ে এই জায়গায় একটু দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে লেকটা খুব সুন্দর দেখাচ্ছে। সকালবেলা নৈনিতাল লেকের মনোরম দৃশ্য। এই ছটা চল্লিশ চল্লিশ বাজে, সূর্য উঠে গেছে, এখান থেকে চমৎকার দেখাচ্ছে। নৈনিতাল লেকে বড় বড় মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে বোটগুলো বাঁধা রয়েছে, তার ফাঁকে এই জায়গাটা বেশ বেশ বড় বড় মাছ। এই যে নৈনিতাল লেকে বোটের সারি, এখান থেকে বোটিং হয়। কিন্তু গতকাল আমরা নৈনিতালে আসার সময় নৌকুচিয়া তালে শিকারা রাইড এত সুন্দর করেছি যে এই নৈনিতালে বোটিং আমার কাছে ফিকেই মনে হবে।
সকালবেলা নৈনি লেকের অসাধারণ দৃশ্য দেখার পর আমরা বেরিয়ে গেলাম নৈনিতালে সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আমাদের গাড়ি যেহেতু আমরা বারো দিনের জন্য বুক করেছিলাম, সুতরাং আলাদা করে সাইট সিইংয়ের জন্য কোনো গাড়ি বুক করার দরকার হলো না আমাদের।
আমরা নৈনিতালে সাইট সিইংয়ে চলে এসেছি। প্রথমেই আমরা চলে আসলাম হিমালয়ান দর্শন। তো ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, হয়তো ভিডিওতে পুরোটা আসবে না, ত্রিশূল ত্রিশূল পর্বতের একটা পিক দেখা যাচ্ছে। বেশ মনোরম ওয়েদার, বেশ মনোরম ওয়েদার।
ওই যে ত্রিশূল দেখা যাচ্ছে, ত্রিশূল
কোনটা ত্রিশূল বলছেন?
ওই যে, ওই দেখুন একটা, হ্যাঁ মাঝখানেরটা নেই, এই বাঁ দিকেরটা।
মাঝখানে ও বাঁদিকে তো একটুখানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর ওই যে ডান দিকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ডান দিকে দুটো দুটো, ওটা নন, একটা নন্দাদেবী ইস্ট, একটা নন্দাদেবী, খুব অল্প করে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘে ঢাকা পুরো আছে।
হিমালয়ান দর্শন ভিউ পয়েন্টে আমরা আছি। চারিপাশটা সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে। এবং ওই সামনে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, ত্রিশূল পিকের একটা অংশ দেখা যাচ্ছে এবং নন্দাদেবীও দেখা যাচ্ছে, খুব সামান্য মেঘে ঢাকা। হিমালয়ান দর্শন থেকে ফিরে এসে এরপরে আমরা nainital লেক ভিউ পয়েন্টে চলে আসলাম। nainital লেক, এখান থেকে পাখির চোখে nainital লেককে দেখা যাচ্ছে। ম্যাঙ্গো শেপ লেক, উপর থেকে দারুণ দেখাচ্ছে।
ছক্কা লেগে যাবে ওখানে।
nainital লেক ভিউ পয়েন্ট থেকে এসে আমরা লাভার্স মিট ভিউ পয়েন্ট এখানে এসেছি। আমাদের দলের বাকি মেম্বাররা পুরোটা নামেনি, আমি আর কুট্টু আস্তে আস্তে পুরোটা নিচে নামলাম। কুট্টু দেখো, বাহ, তোর কিরম লাগলো এখানে নামতে?
ভালো আছো?
কষ্ট হলো?
ভালো ভালো লেগেছে।
এই যে রাস্তাটা একটু খারাপ, চলো।
আমি একটা ঠাকুর সাজি, তুমি তার, আমি একটু ঠাকুর সাজি আর সেটা ফটো করবে।
আচ্ছা, এবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের পরের ভিউ পয়েন্ট দেখার উদ্দেশ্যে।
আমার কৃষ্ণ সাজা খুব ইচ্ছা,
আজকে মোটামুটি সকাল থেকে আরম্ভ করেছি, সারাদিনই, হ্যাঁ সারাদিনই আমরা ঘুরবো নৈনিতালের লোকাল সাইট সিইং।
এখানে ধরে ধরে উঠি। ওরে
আমাদের কুটু উঠছে, বাহ সুন্দর হচ্ছে।
শিখে গেছি উঠতে।
হ্যাঁ ওটো ওটাটা সহজ মা, নামাটা একটু অনেক সময় কঠিন হয়। ওটা বড়, দাঁড়াও দাদাকে আসতে দাও। বাবাজি, হ্যাঁ, লাভার্স ভিউ পয়েন্ট থেকে আমরা চলে আসলাম খুরপাতাল লেক ভিউ পয়েন্ট।
সবাই আসো।
যদিও এখন আকাশে একটু মেঘ ঢেকে গেছে চারিদিকটা। ওই যে নিচে দেখা যাচ্ছে খুরপাতাল লেক।
এই যে সোজা, এই যে আঁকা বাঁকা রাস্তা, তার নিচে দেখা যাচ্ছে খুরপাতাল লেক। কিন্তু যেহেতু মেঘে ঢেকে গেছে খুব পরিষ্কার হয়তো বোঝা যাচ্ছে না। চলো খুরপাতাল লেক ভিউ পয়েন্ট থেকে ফিরে আমরা চলে আসলাম হিমালয়ান জিওলজিক্যাল গার্ডেন। এখানে কিন্তু এন্ট্রি ফিজ আছে পার পার্সন পঞ্চাশ টাকা। এখানে উপরে আসুন, এক এক করে ঘুরে দেখাই। সুন্দর ফুল আছে, বিভিন্ন রকম গাছ গাছড়া ফুল। হিমালয়ান জুওলজিক্যাল পার্কে বোটানিক্যাল গার্ডেনে বেশ কিন্তু সুন্দর সুন্দর গাছ গাছালি যেমন আছে, তার সাথে সাথে খুব চমৎকার
ফুলের মধ্যে সুন্দর
চারিদিকে কিন্তু বিভিন্ন রকমের ফুল
না
এটাও আছে, বিভিন্ন রকমের নাম আছে। যে উপরেও খুবই সুন্দর সুন্দর ফুলের শোভা। আমরা বাটারফ্লাই মিউজিয়ামের মধ্যে যাচ্ছি। বাটারফ্লাই মিউজিয়াম, কত রকমের ইনসেক্ট দেখো, দেখো কত রকমের ইনসেক্ট।
তুমি আগে যাও।
এখানে চারিদিকে চমৎকার চমৎকার সব ফুলের শোভা। কিন্তু ফুল, এই ফুলগুলো মুশকিল হচ্ছে এগুলো পাহাড়েই বাঁচে, আমাদের সমতলে ওখানে নিয়ে গেলে কিন্তু বাঁচেই না।
কাজিরাঙাতে অর্কিড, বুঝলি বুড়ো, অর্কিড গার্ডেনে তিন হাজার রকমের অর্কিড আছে,
এর আগেও নিয়ে গেছি কিন্তু বাঁচাতে পারিনি। চমৎকার চারিদিকে।
কত রকমের অর্কিড।
আমরা তো নিয়ে গেছিলাম কার্শিয়াং থেকে, বাঁচে না।
এইদিকে ফুলগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর।
জঙ্গল পার্টি
ওই
বোটানিক্যাল গার্ডেন থেকে দেখায় মেঘগুলো কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে,
আর ওখানে
ওই ইয়েগুলো আছে, হাঁসগুলো আছে মনে হয়। হ্যাঁ, তোমরা একটু তুমি এখানে এসে বসো।
মেঘগুলো সুন্দর উড়ে উড়ে আসছে, দারুণ দেখাচ্ছে।
এই আবার সিঁড়ি করে ফেলেছে। হ্যাঁ,
বিভিন্ন টাইপসের ক্যাকটাস গ্রিন হাউস, গ্রিন হাউসের মধ্যে রাখা রয়েছে বিভিন্ন টাইপের ক্যাকটাস।
এখানে যে ফোয়ারাটা আছে, ফোয়ারা আর ওখানে একটা প্রজাপতির স্ট্রাকচার করা আছে, আর জলে আর্টিফিশিয়াল কিন্তু রেনবো তৈরি হয়েছে, দারুণ। এবং এখানে চারিপাশে এটা দেখতে পাচ্ছি গোলাপ এবং বিভিন্ন কালারের ফুল। সত্যি সত্যি চারিপাশটা খুব সুন্দর, অসাধারণ। এই যে আমরা এসেছি জিম করবেটের পুরোনো বাড়ি, গার্ডেন হাউস, কিন্তু এখানে লেখা রয়েছে ক্লোজড ফর ট্যুরিস্ট।
দিয়ে তুললে ডালমিয়া, ডালমিয়ারা কিনেছে।
বড় পুরো বাড়িটাও খুব সুন্দর, কিন্তু ক্লোজড ফর ট্যুরিস্ট লেখাই রয়েছে।
এনে এনে আসছি সব সময় ওদের না
একদম পুরোনো বাড়ি, বাংলো
গোলাচ্ছে।
পেট গোলাবে না, খেয়ে নিয়ে
টাইপের। কেউ কাউকে দেখছেও না যে জিজ্ঞেস করব যদি
করে দাও।
দাও বমি
ভেতরে যাওয়া যায়।
ঠিক আছে, বমি করলে বমি করাচ্ছি, তোরটা দিয়ে আমি বলছি।
হ্যাঁ, যেটা এখানে জানা গেল এটা এখন হোমস্টে হয়ে গেছে, সুতরাং ফর ট্যুরিস্ট এটা অ্যালাউ নয় ভেতরে যাওয়ার। এখানে একটা ছোট জিম করবেটের মিউজিয়াম ছিল, তো সবটাই বন্ধ এই মুহূর্তে, কিছু করার নেই আমাদের। এখান থেকে বাইরে থেকে দেখেই ফেরত যেতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, কুমায়ুন ভ্রমণের এবার আমাদের নৈনিতালে আমরা দু রাত্রি ছিলাম। আজকে চেক আউট করে, হোটেল থেকে চেক আউট করে নটার সময় আমরা বেরিয়ে যাব। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে রানীক্ষেত। তবে এবারের ভ্রমণে আমাদের সবথেকে বড় বৈশিষ্ট্য ছিল আমাদের যে বড় টিম, সাতজন প্লাস আমার মেয়ে, অর্থাৎ একটা একজন বাচ্চা, সেই পুরো টিমটাকে নিয়ে কিন্তু আমরা উইদাউট বুকিংয়ে এসেছিলাম। কাঠগোদামে এসে প্রথমে আমরা গাড়ি বুক করি, ইনোভা একটা বুক করি আমরা, এবং যথেষ্ট কম খরচেই আমরা পেয়েছি। গাড়ির রেট কত সেটা আমরা একদম আমাদের এই পর্বের একদম শেষ পর্বে ভিডিওতে বলবো পুরো ডিটেলসটা। কিন্তু হোটেলও আমরা এখানে লেক ভিউ রুম পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম আমার হোটেলে, যে হোটেলের যে ঘর থেকে, ঘরের জানলা থেকে হোটেলের লেকটা দেখা যাচ্ছে, নৈনিতাল লেক। সুতরাং বুঝতেই পারছেন এগুলো, এটা আমার স্পট বুকিংয়ে।
তবে এই পর্বে এই পর্যন্তই থাক এখানে। পরের পর্বে আমরা রানীক্ষেত এবং তার আশেপাশের বিভিন্ন দ্রষ্টব্য স্থান নিয়ে ফেরত আসছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ।